আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? বাসায় যেহেতু ওভেন হয়েই গেছে, তো ভাবলাম একটু পিৎজা বানানো যাক। তো আমি পিৎজা রুটিটাকে রাতে রেডি করে রেখেছিলাম, তো তার মধ্যে সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি। হোয়াইট সস আমি গরুর মাংস দিয়ে করছি, তারপরে হচ্ছে গিয়ে টমেটো সস, চিকেন সসেস, আর আমি কিছু হাড় পাতা ইউজ করেছি, আমাদের ছাদে হয়েছিল, এটা হচ্ছে গিয়ে অরিগ্যানো। তো অনেক হয়েছিল, আমি গুঁড়া করেও রেখেছি। আর ভাবলাম কিছু একদম সতেজ পাতা দিয়ে দিই, দেখতেও সুন্দর লাগবে। বাসায় আমার টমেটো ছিল না, কি আর করার, এটা স্কিপ করতে হয়েছে। আমি মজরেলা চিজটা ইউজ করেছি, এটা আমি 260 টাকা দিয়ে কিনেছি, 200 গ্রাম। তো সব জিনিসের দাম বেড়ে গেছে, এটা আগে দাম ছিল 200 টাকা। ব্যাস, আমার রেডি হয়ে গেছে। এখন আমি ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি 180 ডিগ্রি তাপমাত্রায় দিয়েছি, আর দুটা ওভেনে কাজ দিয়ে দিয়েছি, আর সময় দিয়েছি 20 মিনিট। তো 20 মিনিট অপেক্ষা করার পরে দেখতেই পাচ্ছ আমার পিৎজাটা কী সুন্দর হয়েছে। বাচ্চারা তো খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে। আমি ফার্স্ট ওভেনে আজকে পিৎজা ট্রাই করতেছি। আলহামদুলিল্লাহ, পিৎজাটা অনেক ভালো হয়েছে। তো সবাই মিলেমিশে খাচ্ছি। দেখার জন্য ধন্যবাদ।